হ্যালো গাইস, শুভ দুপুরে শুভেচ্ছা জানাই আমার সকল প্রাণের বন্ধুদের। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি Pinki চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। পুরো video টা তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে ডুম ডুম করে আলু কেটে রেখেছি, তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে তুলে নিলাম। দেখো লাল লাল করে আলুগুলো ভেজে বাটিতে তুলে নিয়েছি। এই দেখো, এই যে এদিকে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো আলু তুলে নিলাম, সেই তেলেই চিকেনগুলো হালকা ভেজে তুলে নেব। চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এই দেখো লেগ পিস, দেখেছো? হালকা ভেজে তুলে নেব। দেখো, এই দেখো চিকেনটাকে হালকা ভেজে তুলে নিয়েছি। এইভাবে চিকেনটাকে ভেজে তুলে নিলে কি হয় বলো তো, চিকেনটা খুব সফট হয়, খেতেও খুব ভালো লাগে। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, আমি ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম। এখন পেঁয়াজগুলো তেলে দিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব হলুদ। এই দেখো হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এইদিকে এটা হলো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর গোটা জিরা বাটা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই দেখো, দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কেন বলো তো, মশলা থেকে একটা কাঁচা আষ্টে গন্ধ বেরোয়, ওই জন্য ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আমি। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। ভেজে রেখে আর চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম চিকেনগুলো, সেই চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এই দেখো, এই দেখো চিকেনটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব, এইভাবে কষিয়ে নেব। ও চিকেনটাও মোটামুটি কষানো হয়ে গেছে। আর এদিকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। আর কিছুক্ষণ এইভাবে নেড়ে ছেড়ে নেব।
দেখো চিকেনটা থেকে জল ছেড়ে দিয়েছে, আমি সামান্য একটু গরম জল চিকেনটার সাথে অ্যাড করে দেবো। এই যে সামান্য একটু গরম জল অ্যাড করে দিলাম। এই দেখো আমার চিকেন কষাটা হয়ে গেছে, উপর দিয়ে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখো গরম ভাত, তার সাথে চিকেন কষা, গরম ভাতের সাথে চিকেন কষা, ইমামি। গরম ভাতের সাথে চিকেন কষা বন্ধুরা, আর কি লাগে? তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর ভিডিওটাকে শেয়ার করো। টাটা।